আট বছর বিদেশ করার পর শেষ সম্বল বলতে আসে এই বাড়িটা। বাড়িটা ভিডিও কলে যেমন দেখছিলাম, বাস্তবে তার থেকে বেশি সুন্দর। টাকা যতই খরচ হোক না কেন বাড়িটা কিন্তু সুন্দর হয়েছে। যাই এখন বাড়ির ভিতরে যাই, বাড়ির সব কই আছে যাইয়া দেখি। মাশাল্লাহ, বাড়ির ভিতরের পরিবেশটাও তো অনেক সুন্দর হয়েছে, যে দেখবে সেই একদম তাকাই থাকবে।
বড় ভাই তুমি তুমি কখন আসলা? এই আম্মা, বাহিরে বের হয়ে দেখো কে আসছে, বড় ভাই আসছে।
আরে থাম, এত চিল্লাচিল্লি করার দরকার নেই। কেমন আছিস তুই এইটা বল।
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। আরে এত কথা বাদ দে, তোর পড়ালেখা কেমন চলতেছে এটা বল।
এই তো ভাই, পড়ালেখা তো ভালোই চলতেছে।
কি রে বাজান, তুই কখন আসলি?
এই তো আম্মা আসছি পাঁচ মিনিট হলো। তুমি এরকম করে আসছো কেন? তোমার কি মন খারাপ নাকি?
না, মন খারাপ হবে কেন, কিন্তু তুই বাড়িতে আসবি তা বললি না কেন?
আসলে আম্মা হঠাৎ করে ছুটি পেয়ে গেছি তো, এই কারণে আর বলার সময় পাইনি। আর ভাবলাম যে বাড়িতে গেলে তোমরা অনেক খুশি হবা, তোমাদেরকে একটা সারপ্রাইজ দেওয়ার জন্য না জানিয়ে চলে আসছি।
ভাই তুমি আসছো ভালোই হয়েছে, এমনিতেই তোমার সাথে আমার অনেক কথা ছিল, অনেক ইম্পর্টেন্ট কাজ আছে।
ও আচ্ছা, ইম্পর্টেন্ট কাজ? কি কাজ আমার সাথে?
আরে ভাই সমস্যা নাই, তুমি তো মাত্রই বাড়িতে আসলা, এখন তুমি ফ্রেশ হও, রেস্ট নাও, তারপর তোমার সাথে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই রেস্ট নিই। আম্মা তুমি আমার কয়টা ভাত দাও তো, আমি একটু যাই চেঞ্জ করে আসতেছি।
মনি, তোর খাওয়া অবস্থা একটা কথা বলি।
কি কথা বলবো আম্মা? বলো বলো বলো।
কিভাবে বলবো তোরে, কিছু যদি তুই মনে করিস।
আরে আম্মা আমি আবার কি মনে করব? তোমার কোনো কথাই কি আমি কোনোদিন কিছু মনে করেছি? তুমি এইভাবে বলতেছো কেন? বলো বলো, যেইটা খুশি বলো।
আরে ভাই আম্মা মনে হয় লজ্জা পাইতেছে, এই জন্য কথাটা বলতে পারতেছে না, আমি বলতেছি।
আম্মা বলতে পারতেছে না, তুই বলবি? কি এমন কথা? আর এরকম আনইজি ফিল করার কি আছে? যা বলবি বল, তুই আমার ছোট ভাই আর আম্মা, তোরা যেইটা খুশি সেটা বলতে পারিস।
আসলে ভাই তুমি তো বিদেশে থাকো, তুমি তো চাইলে এরকম আরো দুইটা তিনটা বাড়ি করে ফেলতে পারো, কিন্তু আমি তো করতে পারি না। আমি তো দেশে থাকি, কোনো কাজ বাজও পাই না। তাই বলছি কি, এই বাড়িটা তুমি আমারে দাও, আর তুমি কয়েকদিন পর আর একটা বাড়ি করে নিও।
আরে কি বলিস, বাড়ি তোরে দেয়া লাগবে কেন? আমরা তো বাড়িতে সবাই মিলে মিশে থাকি তাই না? তাইলে বাড়ি তোর নামে দেয়া লাগবে, তোরে দেয়া লাগবে কেন? বুঝলাম না তো।
আরে ভাই তুমি বিষয়টা বুঝতেছো না। মনে করো তুমি এখন বিয়ে করো নাই, আমিও করি নাই, এই জন্য এই বাড়িতে একসাথে থাকতে পারতেছি, কিন্তু বিয়ে করলে তো থাকতে পারবো না, তখন রুম বেশি লাগবে, কিভাবে থাকবো বলো? তাই বলছি কি, এই বাড়িটা আমারে দাও, আর তুমি আর একটা বাড়ি করে নিও।
আল্লাহ, তুই তো কথাটা ঠিকই বলছিস, কিন্তু আম্মা কি বলে? আম্মা কি করব?
আরে বাজান, ও তো তোর আপন ভাই, ওর জন্য এতটুকু কর।
ভাই আমি তো তোমার রক্তের ভাই, আমার জন্য তুমি এতটুকু করবা না? আর তুমি চাইলে তো আরো দুই একটা বাড়ি করে নিতে পারো।
তুই তো আমারে চিন্তার ভিতর ফেলাই দিলি রে, কি করব আমি এখন?
আরে ভাই এত চিন্তার কিছু নাই, তুমি তো আমার রক্তের ভাই, আমিও তো তোমার রক্তের ভাই, এত চিন্তার কি আছে বলো? শোনো, বিকেলে বসি, বিকেলে বৈশা এই বাড়িটা তুমি আমার নামে লেখা দাও।
আচ্ছা ঠিক আছে, তাইলে দেখি বিকাল বেলায় তোরে দিয়ে দিব।
আচ্ছা।
এই কিরে অভ্রনা, কিরে বন্ধু, কেমন আছস?
এই তো ভালো, এই তো বিদেশ থেকে আসছি গতকালকে।
তুই কবে আসলি বিদেশ থেকে? আরে বেটা, তুই বিদেশ থেকে আসলি একটা বার বললিও না। আর তোর এই অবস্থা কেন? এমন পরিবর্তন হয়ে গেছিস কে?
আর কি বলবো ভাই, আমরা প্রবাসী, প্রবাসে তো আর বসে বসে খাই না, পরিশ্রম করে খাওয়া লাগে, এই জন্য পরিবর্তন তো হবেই।
তারপর তারপর তোর বাড়ি ঘরের কি অবস্থা? দেখলাম অনেক সুন্দর একটা বাড়ি উঠাইছিস।
হ বন্ধু, বাড়ি তো উঠাইছিলাম, কিন্তু একটা সমস্যা হয়ে গিয়েছে। একটা জমি কিনা লাগবে বুঝছিস, আর একটা বাড়ি উঠাবো। একটু জমি দেখিস তো এলাকায় ভালো কোনো জমি আছে নাকি?
এ বেটা, তুই তো বাড়ি উঠাইছিসই, আবার জমি দিয়ে কি করবি?
আরে বন্ধু, যে বাড়িটা উঠাইছি না, আম্মা বলতেছে ওই বাড়িটা আমার ছোট ভাইরে দিয়ে দিতে। আমিও চিন্তা ভাবনা করলাম ও তো আমারই ছোট ভাই, এই কারণে ওই বাড়িটা আমার ছোট ভাইয়ের নামে লিখে দিব, আর আমি একটা জমি কিনে আর একটা বাড়ি করব।
এ বেটা, তুই পাগল হয়েছিস নাকি? তোর মাথা ঠিক আছে? আট দশ বছর বিদেশ করে তুই এত কষ্ট করে বাড়িটা করছস, এখন এটা তো ছোট ভাইয়ের নামে লিখে দিবি। ও তো শুধু দেশে টাং টাং করে ঘুরে আর নেশা করে বেড়ায়। তুই ওর কোনো খোঁজ খবর রাখিস?
আরে ভাই যাই করুক না কেন, ও তো আমারই রক্তের ভাই, তাই না? এই কারণে আমি চিন্তা ভাবনা করতেছি আমার এই বাড়িটা আমার ছোট ভাইয়ের নামে লিখে দিব।
যতই রক্তের ভাই হোক না কেন, রক্তের ভাই হইলেই আপন হয়ে যায় না। তোর ভালোর জন্যই বলতাছি, তুই ওরে বাড়ি লিখে দিস না।
আরে না রে ভাই, আমি লিখে দিব, আমি তোরে কথা দিয়েছি।
আচ্ছা শোন, তুই যখন বাড়িটার নামে লিখেই দিবি তাহলে তুই একটা কাজ কর, ওরে একটু পরীক্ষা কর।
পরীক্ষা মানে কিসের পরীক্ষা?
আরে শোন, তুই আজ করে বাড়ি গিয়ে বলবি যে তুই ওরে বাড়ি লিখে দিবি না, তারপর ওর রিয়াকশনটা দেখবি।
আরে ভাই, ও আমার আপন ভাই, আমি যদি ওরে এই কথা বলি তাইলে ও আমারে বলবে যে না ভাই আমার বাড়ি লাগবে না।
আহারে অভ্র, তুই এখনো মানুষ চিনতে পারিস নি রে। তুই আগে গিয়ে ওর পরীক্ষাটা করে দেখ, দেখবি ও তোর সাথে কেমন ব্যবহার করে। যদি ভালো ব্যবহার করে তাহলে ওর নামে বাড়িটা লিখে দিস, আর যদি খারাপ ব্যবহার করে তাহলে জীবনে তুই ওর নামে বাড়ি লিখে দিস না বন্ধু, তাহলে ও তোরই বাড়ি থেকে বের করে দিবে।
আচ্ছা ঠিক আছে, আমি যাই দেখতেছি।
ঠিক আছে যা।
রফিকুল, তোরে একটা কথা বলার ছিল।
কি কথা বলবা ভাই বলো?
আসলে বাড়িটা না আমি তোর নামে লিখে দিতে পারবো না।
লিখে দিতে পারবা না মানে? আরে ভাই সকালে না কথা হলো তুমি আজকে আমার বাড়িটা লিখে দিবা, এখন বলতেছো লিখে দিতে পারবা না, নাটক করতেছো নাকি?
আরে না রে ভাই, তুই আমার ছোট ভাই, তোর সাথে আমি নাটক করব কেন? আসলে বাড়িটা আমি লিখে দিতে পারবো না রে।
লিখে দিতে পারবা না মানে? এই তুমি লিখে দিতে পারবা না কেন? দেখো ভাই, তোমারে ভালোই ভালোই একটা কথা বলতেছি, তুমি যদি আমার নামে বাড়ি না লিখে দাও কিভাবে বাড়ি নিতে হয় এটাও আমি দেখে ছাড়বো।
কিভাবে লিখে নিতে হয় মানে? কি করবি তুই?
এই বাড়ি আমার নামে লিখে নিতে যা করা লাগে ওইটাই আমি করব, আর আমি ভুলে যাব তুমি যে আমার ভাই।
ও আচ্ছা, ভুলে যাবি যে আমি তোর ভাই, তাই না? আসলেই আমার বন্ধু শুভ ঠিকই বলছিল, রক্তের সম্পর্ক হইলেই মানুষ আপন হয়ে যায় না।
মানে কি হয়েছে কিছুই তো আমি বুঝতে পারতেছি না।
মানে আসলে আমার বন্ধু আমারে বলছিল যে তোর ছোট ভাইরে তুই বাড়ি লিখে দিস না, এটা তুই ঠিক করতেছিস না। আমি ওরে বলছিলাম যে ও তো আমার রক্তের ভাই, আমার আপন ভাই, লিখে দিচ্ছি তাতে কি হয়েছে? ও আমারে বলছিল যে রক্তের সম্পর্ক হইলেই মানুষ আপন হয়ে যায় না। আমি বিষয়টা বিশ্বাস করিনি, তাই তোর একটু পরীক্ষা করে দেখতেছিলাম যে এই কথা বললে তুই কি বলিস। কিন্তু ভাই তুই যে ব্যবহারটা করলি আমার সাথে, না জানি বাড়িটা লিখে দেওয়ার পর কি করবি আমার সাথে। আমি বুঝতে পারছি যে তুই কি চাস আর তুই আমার কেমন ভাই। আমি বাড়ি তোর নামে লিখে দিব না, পারলে তুই যা পারিস করে নিস। একজন প্রবাসীর কাছে সবাই শুধু আসে স্বার্থের জন্য, সবাই নিজের স্বার্থটাই বুঝে, এমনকি নিজের রক্তের সম্পর্কের মানুষও আপন হয় না।